বাল্যবিবাহ—একটি অভ্যাস যা অল্পবয়সী মেয়েদের তাদের শৈশব, শিক্ষা এবং ভবিষ্যৎ কেড়ে নেয়। অবৈধ হওয়া সত্ত্বেও এটি আসামে একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ রয়ে গেছে। এই ডকুমেন্টারিতে আমরা বাল্যবিবাহের প্রভাব, এর বিরুদ্ধে লড়াই করার চেষ্টা এবং স্থিতিস্থাপকতা এবং পরিবর্তনশীল এবং পরিবর্তনের গল্পগুলি বলবো। ভারতের আইনে ভারতের বাল্যবিবাহ হলো এমন একটি বিয়ে যেখানে মেয়ে যারা শুধুমাত্র মহিলা হতে পারে এবং বর শুধুমাত্র পুরুষ, উভয়েই বয়স একুশ বছরের কম। বেশিরভাগ বাল্যবিবাহে একুশ বছরের কম বয়সী মেয়েরাই জড়িত, যাদের মধ্যে বেশিরভাগই দরিদ্র পরিবারে। ভারতে বাল্যবিবাহের প্রচলন রয়েছে। বাল্যবিবাহের পরিমাণ এবং স্কেল হিসাবে উৎসগুলির মধ্যে অনুমান ব্যাপকভাবে পরিবর্তিত হয়। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো ইউনিসেফের একটি রিপোর্ট অনুমান করেছে যে ভারতের বাল্যবিবাহের হার সাতাইশ পার্সেন্ট। ভারতের जनगणना বয়স অনুসারে বিবাহিত মহিলা গণনা এবং রিপোর্ট রয়েছে। উনিশশো একাশি সাল থেকে প্রতি দশ বছরের जनगणना বাল্যবিবাহে মহিলাদের অনুপাত কমেছে। দু হাজার এক সালের जनगणना টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট করেছে যে দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় এর মধ্যে ভারতে বাল্যবিবাহের হার ছিয়াল্লিশ পার্সেন্ট কমেছে। ভারতীয় আইনে বাল্যবিবাহ একটি জটিল বিষয়। এটি উনিশশো উনত্রিশ সালে বাল্যবিবাহ নিরোধ আইন দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছিল, যে সময়ের মধ্যে ব্রিটিশ রাজ ছিল আমাদের দেশে, যা মহিলাদের জন্য বিবাহের সর্বনিম্ন বয়স চোদ্দ বছর ছিল এবং পুরুষের আঠারো বছর নির্ধারিত করেছিল। আইনটি মুসলমানদের দ্বারা বিরোধিতা করেছিল এবং পরবর্তীতে মুসলিম ব্যক্তিগত আইন দ্বারা ব্রিটিশ ভারতের মুসলমানদের জন্য বাতিল করা হয়েছিল। Shariat application act of nineteen thirty seven, এখান থেকে শুরু হয় Shariat application act of nineteen thirty seven, যা কোনো ন্যূনতম সীমা নির্দেশ করে না এবং পিতামাতার অনুমতিতে বা মুসলিম বিবাহের ক্ষেত্রে অভিভাবকের সম্মতি এবং অনুমতি একটি বিতর্কিত বিষয় রয়ে গেছে। সুপ্রিম কোর্টে একাধিক মামলা এবং রায় রয়েছে। বাল্যবিবাহের সংজ্ঞাটি ভারত তার দু হাজার ছয় সালের বাল্যবিবাহের বাল্যবিবাহ নিষেধ আইনের মাধ্যমে সর্বশেষ আপডেট করেছে, যা জম্মু ও কাশ্মীর রাজ্যে এবং পুদুচেরির কেন্দ্রশাসিত অঞ্চল বাদ দিয়ে সমস্ত ভারতীয়দের জন্য প্রযোজ্য। ভারতের মুসলমানদের জন্য শরিয়া ও নিকাহ ভিত্তিক বাল্যবিবাহের সংজ্ঞা এবং প্রতিবেদনগুলিকে কেউ কেউ ব্যক্তিগত আইনের বিষয় হিসাবে দাবি করে, কিন্তু বিভিন্ন আদালতের দ্বারা শাসন করা হয়েছে যে এটি মুসলমানদের ক্ষেত্রেও প্রযোজ্য। অন্য সকলের জন্য দু হাজার ছয় সালের বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন বাল্যবিবাহ এর অর্থ একটি বিবাহ বা এমন একটি বিবাহ যার জন্য চুক্তিবদ্ধ পক্ষগুলির মধ্যে একজন শিশু এবং বিবাহের উদ্দেশ্যে সন্তানকে ব্যক্তির লিঙ্গের উপর ভিত্তি করে সংজ্ঞায়িত করা হয়। যদি একজন পুরুষ তার বয়স একুশ বছর এবং যদি একজন মহিলা বয়স আঠারো বছর। According to UNICEF report publish এক সার্ভে সে পাতা চলা, দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সালে প্রকাশিত ইউনিসেফের রিপোর্ট অনুসারে ভারতে বাল্যবিবাহের হার প্রায় ছিয়াল্লিশ শতাংশ হয়েছিল। ইউনিসেফের প্রকাশিত একটি নতুন প্রতিবেদন অনুসারে দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো সালে এই সংখ্যাটি সাতাইশ এ নেমে এসেছে। ইউনিসেফ আরও রিপোর্ট করেছে যে ভারতের তিনটি রাজ্যে ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ বাল্যবিবাহ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং এই রাজ্যগুলিতে বাল্যবিবাহের প্রবণতা চল্লিশ প্রতিশত বেড়ে গেছে। তামিলনাড়ু হল দু হাজার তেইশ সালে ভারতের সর্বোচ্চ বাল্যবিবাহের হারের রাজ্য। দু হাজার নয় সালে ভারতের শহরে হারের তুলনায় গ্রামীণ বাল্যবিবাহের হার ছিল তিন গুণ বেশি। ঝাড়খণ্ড চোদ্দ পার্সেন্ট, ওয়েস্ট বেঙ্গল তেরো পার্সেন্ট, বিহার নয় পার্সেন্ট, উত্তরপ্রদেশ আট পয়েন্ট নয় আর আসাম এইট পয়েন্ট এইট প্রতিশত। ভারতের অন্যান্য অঞ্চলের মতো আসামেও বাল্যবিবাহের ইতিহাস সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক অনুশীলনের গভীর নিহিত। এটি বহু শতাব্দী ধরে একটি উল্লেখযোগ্য সামাজিক সমস্যা যা ঐতিহ্যগত বিশ্বাস, পিতৃতান্ত্রিক রীতিনীতি এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ দ্বারা আকৃতির। এখানে এই ইতিহাস এবং বিবর্তনের একটি প্রভাবও রয়েছে। সাংস্কৃতিক ও ধার্মিক বিশ্বাসের কারণে ভারতের অনেক অঞ্চলের মতো আসামেও বাল্যবিবাহ প্রচলিত ছিল। এটি প্রায়শ প্রথার সাথে যুক্ত ছিল যা পারিবারিক সম্মান রক্ষা করতে এবং তাদের বিশুদ্ধতা নিশ্চিত করতে মেয়েদের বাল্যবিবাহের উপর জোর দেয়। অর্থনৈতিক কারণগুলি যেমন দারিদ্র্য এবং যৌতুক প্রথাগুলিও অনুশীলনে অবদান রেখেছিল। বাল্যবিবাহকে পরিবারের উপর আর্থিক বোঝা কমানোর উপায় হিসেবে দেখা যায় মাঝে মাঝে আমাদের গ্রাম অঞ্চলে।
আসামের অনেক সম্প্রদায় জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাস এবং ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে, যা শুভ সময়ে অল্প বয়সে মেয়েদের বিয়ে করতে উৎসাহিত করে। আসামের কিছু আদিবাসী উপজাতির তাদের অন্যান্য অনুশীলন রয়েছে যা ঐতিহাসিকভাবে তাদের সংস্কৃতির পরিচয়ের অংশ হিসাবে বাল্যবিবাহের অনুমতি দেয়। আসামে উচ্চ দারিদ্র্যের হার রয়েছে, বিশেষ করে গ্রামীণ এবং বন্যা আক্রান্ত এলাকায় দরিদ্র পরিবারগুলো বাল্যবিবাহকে কন্যা সন্তান লালন পালনের আর্থিক বোঝ কমানোর উপায় হিসেবে দেখে। তাদের অব্যাহত যত্ন এবং শিক্ষার খরচ এড়াতে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর সরকার আইন প্রণয়ন এবং সচেতনতামূলক প্রচার মাধ্যমে বাল্যবিবাহের মোকাবিলায় প্রচেষ্টা চালায়। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন দু হাজার ছয় লঙ্ঘনের জন্য কঠোর শাস্তির উপর জোর দেয়। মেয়েদের জন্য সর্বনিম্ন বিবাহযোগ্য বয়স আঠারো এবং ছেলেদের জন্য একুশে উন্নীত করেছে। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন দু হাজার ছয় হল ভারতের আইন যা বাল্যবিবাহ বন্ধ করার লক্ষ্য রাখে। উনিশশো উনত্রিশ সালের বাল্যবিবাহ নিরোধ আইনকে প্রতিস্থাপন করে। নতুন আইনে এর বিধানগুলি অন্তর্ভুক্ত করেছে। ক্ষতিগ্রস্তের রক্ষা করুন এবং সাহায্য করুন। যারা বাল্যবিবাহের প্রচার, পরিচালনা বা সঞ্চালন করে তাদের শাস্তি বাড়ান। রাজ্য সরকারগুলিকে একটি রাজ্যে বা রাজ্যের অংশের জন্য বাল্যবিবাহ নিষেধাজ্ঞা অফিসার নিযুক্ত করার অনুমতি দেয়। এখানে আমার জানা মতো দেশে প্রথমবার দেখেছিলাম two two seven eight arrested in three days in Assam child marriage crackdown cops. আমি আসামের একটা ছোট্ট মেয়ের একটা কাহিনী বলবো। আসামের এক তরুণী কুসুম তার বাল্যবিবাহের কারণে ব্যাপক সামাজিক চাপের সম্মুখীন হয়েছিল। বাল্যবিবাহের বিরুদ্ধে রাষ্ট্রের ক্র্যাকডাউনের মধ্যে তার পরিবারের বিরুদ্ধে আইনি প্রতিক্রিয়ার ভয়ে তিনি দুঃখজনকভাবে তার প্রিয়জনের রক্ষা করার জন্য নিজের জীবন নিয়েছিলেন। শিক্ষার অকাল সমাপ্তি। যেসব মেয়ের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় তারা প্রায় ঘরোয়া দায়িত্ব নিতে বা বিবাহিত মেয়ের মেয়েদের স্কুলে যাওয়া ঘিরে সামাজিক কলঙ্কের কারণে স্কুল ছাড়তে বাধ্য হয়। হাতছাড়া সুযোগ। অনেক অল্পবয়সী মেয়ে সন্তানের যত্নের দায়িত্ব বা পারিবারিক সমর্থনের অভাবের কারণে বিবাহ পরবর্তী স্কুলে ফিরে আসতে পারে না। নববধূরা প্রায়শই প্রাথমিক গর্ভধারণের সম্মুখীন হয়, যা বাধা, প্রিপ্রেশিয়া এবং মাতৃ মৃত্যুর মতো জটিলতার উচ্চ ঝুঁকির দিকে পরিচালিত করে। আঠারো বছরের কম বয়সী মেয়েরা সন্তান প্রসবের জন্য জৈবিকভাবে অপ্রস্তুত, যার ফলে প্রস্তুতি ফিস্টুলা এবং অন্যান্য দীর্ঘমেয়াদী আঘাতের হার বেশি হয়। রক্তশূন্যতা এবং অপুষ্টি। অনেক বাল্যবধূ দুর্বল পুষ্টির অবস্থা নিয়ে গর্ভাবস্থায় প্রবেশ করে, যা রক্তাল্পতা এবং মা ও শিশু উভয়ের জন্য অপর্যাপ্ত স্বাস্থ্যের দিকে পরিচালিত করে। মেয়েদের ক্ষমতায়ন, আইন প্রয়োগ এবং টেকসই সম্প্রদায় চালিত পরিবর্তনের মাধ্যমে বাল্যবিবাহের হার উল্লেখযোগ্য হ্রাস করার লক্ষ্য। মনোযোগী প্রচেষ্টার সাথে সরকার এমন একটি ভবিষ্যতের কল্পনা করে যেখানে মেয়েরা অকাল বিবাহ এবং পরিণতি থেকে মুক্ত হয়ে স্বাস্থ্যকর আরও ক্ষমতায়িত জীবনযাপন করতে পারে।
Themselves of this scheme by registering their names in the first year curriculum of the higher secondary level of education.
যে ছয় তাৰিখে আমি নিযুত মইনাৰ আঁচনিও আৰম্ভ কৰিম। অৰ্থাৎ ছয় তাৰিখে অসমৰ প্ৰায় দুই লাখ ছাত্ৰীয়ে প্ৰথম বৰ্ষত নাম লিখোৱা বা প্ৰথম বৰ্ষত নাম অন্তৰ্ভুক্ত কৰা প্ৰায় দুই লাখ ছাত্ৰীয়ে নিযুত মইনা আঁচনিৰ সুবিধা লাভ কৰিব। অর্থাৎ এইকেইটা দিন আপোনালোকে আমাৰ ব্যস্ততাও চাওক। অহাকালি এ ডি আৰ ই পৰীক্ষা, ত্ৰিশ তাৰিখে মুখ্যমন্ত্ৰীৰ আত্মনিৰ্ভৰ অসম, চাৰি আৰু পাঁচ তাৰিখে।
বিয়ের সময় বিলম্বিত করতে সাহায্য করে। মেয়েদের শিক্ষা ব্যবস্থায় রেখে আসামের বাল্যবিবাহের প্রবণতা কমানোর এর লক্ষ্য। স্কুল সামগ্রী, বিনামূল্যে পাঠ্যপুস্তক, ইউনিফর্ম, বাইসাইকেল এবং ডিজিটাল শেখার সরঞ্জামগুলি শিক্ষার্থীদের স্কুল সফল হওয়ার জন্য প্রয়োজনীয় সংস্থান রয়েছে তা নিশ্চিত করার জন্য প্রদান করা যেতে পারে। এখানে আপনারা ক্র্যাকডাউনের প্রভাবটা দেখতে পারবেন। জনস্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নের জন্য গভীর প্রভাব সহ আসামে বাল্যবিবাহ একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ। প্রতিক্রিয়া হিসাবে আসাম সরকার দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই প্রথা নির্মূল করার লক্ষ্য একাধিক পদক্ষেপ শুরু করেছে। আসাম সরকার একটা ফ্রেমওয়ার্কের প্রয়োগ করছে। আসাম সরকার বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন দু হাজার ছয় কার্যকর করে, যা আঠারো বছরের কম বয়সী মেয়েদের এবং একুশ বছরের কম বয়সী ছেলেদের বিবাহকে অপরাধী করে। উপরন্তু যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন দু হাজার বারো যৌন অপরাধের সাথে জড়িত ক্ষেত্রে প্রয়োগ করা হয়। জানুয়ারি দু হাজার তেইশ এ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাল্যবিবাহের বিরুদ্ধে রাজ্যব্যাপী ক্র্যাকডাউন ঘোষণা করেছেন। পুলিশকে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিল। এই উদ্যোগের ফলে বাল্যবিবাহের সাথে জড়িত অসংখ্য ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রাসঙ্গিক আইনের অধীনে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল। তার মধ্যে আসাম সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে একটা মিশন শুরু করেছে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে আসাম সরকার দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাল্যবিবাহ দূর করার লক্ষ্য দুশো কোটি বরাদ্দের সাথে একটি রাজ্য মিশন চালু করার ঘোষণা দেয়। এই মিশনে গ্রাম পঞ্চায়েত সচিবদের বাল্যবিবাহ প্রতিরোধ কর্মকর্তা হিসাবে মনোনীত করা জড়িত, যা নিষেধাজ্ঞা নিশ্চিত করার জন্য দায়ী। এই ধরনের বিবাহ ভিকটিমদের রক্ষা করা এবং অপরাধীদের বিচার করা বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন এবং POCSO আইনের মতো বিশেষ আইন কার্যকর্তাভাবে কার্যকর করার জন্য নারী ও শিশুদের জন্য কাজ করা বিভিন্ন কর্মসূচি এবং পরিবেশ পরিষেবাগুলিকে সংযুক্ত করে মিশনটি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করে। ক্র্যাকডাউন পর্যায় এবং গ্রেপ্তার। আসাম সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে একাধিক ধাপে দমন অভিযান পরিচালনা করেছে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে প্রথম ধাপে তিন হাজার চারশো জনের বেশি গ্রেপ্তার হয়েছিল। দু হাজার তেইশ সালের অক্টোবরে দ্বিতীয় ধাপে নয়শো তেরো জন গ্রেপ্তার হয়েছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পরিচালিত তৃতীয় ধাপে চারশো একত্রিশ জন গ্রেপ্তার হয়েছিল, যা কয়েকদিন কয়েকদিন আগে হয়েছিল ডিসেম্বর মাসেই, এবং তিনশো পঁয়তাল্লিশটি মামলা নথিভুক্ত করা হয়েছে। এর মানে আরো তিনশো পঁয়তাল্লিশ জন ধরা যাবে। এই অপারেশনগুলি আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে বাল্যবিবাহ নির্মূলে সরকারের প্রতিশ্রুতি এবং এই ধরনের অভ্যাসের আইনি এবং সামাজিক পরিণতি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির উপর জোর দেয়। তো বন্ধুরা, আসামে বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই শেষ হয়নি, তবে পরিবর্তন সম্ভব। একসাথে আমরা একটি ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি যেখানে প্রতিটি মেয়ের স্বপ্ন দেখার, শেখার এবং উন্নতি করার অধিকার রয়েছে। এই মিশনে আমাদের সাথে যোগ দিন। আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি আমার কাজটা আরো ভালোভাবে করতে পারি। Thank you.